গুড মর্নিং মামুলো, কি ভালো তো? ভালো তো থাকতেই হবে, না হলে আমার ভিডিও দেখবে কি করে মামুলোক? তা আজকে শুরু করলাম এখান থেকে। এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা 50। তা তোমাদেরকে জানাই শুভ সকাল। তাও আজকের ব্যাকগ্রাউন্ড যা লাগছে না মামুরা, এই মিনি মিনি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ? অবশ্যই তোমরা অবশ্যই বুঝতে পারছো, মিনি মিনি বৃষ্টি পড়ছে। আর এত সুন্দর তো ধারণার বাইরে, ব্যাকগ্রাউন্ডটাই আলাদা। আর তোমরা কি করছো মামুরা? একটু বেশি বেশি করে সাপোর্ট করো। তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করবে। Keep supported. আর এদিকে ভিউ মোমেন্টটা দেখো, চারিদিকে কতটা সুন্দর লাগছে না? আর এটা হচ্ছে আমাদের রাস্তা, এই রাস্তা, আর এটা হচ্ছে আমাদের বাগান। গ্রামের ছেলে তো ওই কারণে, এটা হচ্ছে গ্রামের ছেলে। আর এতটা সুন্দর ধারণার বাইরে, মানে ধান ফেলেছে আর এত ঘুঘু পোড়া পড়ছে তো ধারণার বাইরে। আর এই জমিটা রোয়া হয়েছে, মানে তাও জল ফল হয়ে একাকার হয়ে গেছে চারিদিকে, জল ফল হয়ে চারিদিক একাকার হয়ে গেছে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর দেখাচ্ছে ভিউ মুভমেন্ট। और हम अकेला अकेला वीडियो बनाता हूँ, ठीक है, कोई सपोर्ट नहीं कर पाते हैं। আরে মামুরা, আমরা একা একা ভিডিও বানাই, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করো। আমি হচ্ছে গ্রামের ছেলে, একটু বেশি বেশি করে সাপোর্ট করলে তোমাদের সাপোর্ট আমাকে অনেক অনেক মোটিভেট করবে। আর আমাদের কোলার কাঁদি পড়েছে গাছে, দেখতে পাচ্ছ মামুরা? কোলার কাঁদি পড়েছে, অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ। আর রাস্তাঘাট তো পুরো একদম চারিদিকে ভিজে গেছে, আর মিনি মিনি বৃষ্টি পড়ছে। অবশ্যই তোমরা ওয়েদারে বুঝতে পারছো মিনি মিনি বৃষ্টি পড়ছে। আর মেঘের ক্লাউডটা দেখেছো কতটা সুন্দর লাগছে, ধারণার বাইরে। আর এদিকে তোলা ফোলা রুইতেছে কাকিমা, আর ওইদিকে ঠেলা ফেলা নিয়ে আসতে চারিদিকে। আর এদিকটা ভিউ মুভমেন্টটা আলাদা।
A few moments later. 15 minutes later.
তা মামুরা, তা মাঠ থেকে ভিডিও বানিয়ে এখন একটা দোকানের সামনে এসে বসেছি। দেখতে পাচ্ছ আমার ভাই বসে আছে, তা গেম ওপেন করছে। তা চলো একটু ভাইয়ের গেম প্লেটা দেখা যাক 2 মিনিটের তারে। তা বাবু একটু লং মুড খেলো দেখি। তা চলো একটু লং মুড অন করছে, একটু ফুল ব্রাইটনেস বাড়াও। দেখতে পাচ্ছ মানে গেম চলে না বলে ফোনটা আচার মেরেছে, দেখতে পাচ্ছ গেম চলে না বলে ফোনটা এ হয়েছে, দেখতে পাচ্ছ এখন গেমে আছে বাবু।
চালান দেয় না, মারো।
মারো না, দুম ধাড়াক্কা মারো। দেখতে পাচ্ছ মামুরা এখন গেম প্লে হচ্ছে, মানে ভাইটা খেলে ভালো।
ইমোট ফিমোট দেখাচ্ছে, দেখেছো? ম্যাক্স ইমোট আছে সব বাবুর কাছে। মেরে দিয়েছে হেডশট, দেখতে পেয়েছো? হেডশট মেরে দিয়েছে।
তা মামু লোক, এখানেই ভিডিওটা স্টপ করলাম। তা ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে? লাইক, কমেন্ট, শেয়ার। আর তোমাদের একটু সাপোর্ট আমাকে ভিডিও বানানোর জন্য অনেক অনেক মোটিভেট করবে। Keep support, love you guys.